হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো parul target madhyamik 2025 এই বই থেকে সেকেন্ড summative পরীক্ষার জন্য lifescience এর আরো একটা স্কুলের সমস্ত 1 মার্কসের কোশ্চেন আনসারগুলো দেখে নেব। দেখো আজকে স্কুলটা হচ্ছে Barunhat high school, north 24 Parganas. দেখো এই স্কুলের আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, নিচের কোন সারণীটি অযৌন জননের সঙ্গে সম্পর্কিত? দেখো রেণু উৎপাদন, প্রকরণ, গ্রাফটিং, বিভাজন, খণ্ডীভবন। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রকরণ বা আরো কিছু পোর্শন রয়েছে যেগুলো অযৌন জননের সঙ্গে সম্পর্কিত নয়। এখানেও দেখো গ্রাফটিং, বিভাজন, কাটিং, খণ্ডীভবন, রেণু উৎপাদন, এগুলোর মধ্যে এই যে গ্রাফটিং আছে সেটা যৌন জননের সঙ্গে সম্পর্কিত, অযৌন জননের সঙ্গে সম্পর্কিত নয়। কিন্তু 3 নাম্বার যেটা আমরা পাচ্ছি, দেখো বিভাজন, কর্কোদ্গম, খণ্ডীভবন, পুনরুৎপাদন, রেণু উৎপাদন, এই যে অপশনটা দেওয়া হয়েছে গ অপশন, এই সবগুলো হচ্ছে অযৌন জননের সঙ্গে সম্পর্কিত। তার মানে অপশন গ হবে রাইট অ্যান্সার। এরপরে বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য হিসাবে কোনটি উপযুক্ত নয় এটা বলেছে। দেখো প্রথমে বর্ণহীন, ক্ষুদ্রাকার, অনুজ্জ্বল হয় বায়ুপরাগী ফুলগুলো, এটা ঠিক দেওয়া হয়েছে। গন্ধহীন, মকরন্দহীন হয়, তার সঙ্গে দেখো পরাগরেণুগুলি ক্ষুদ্র এবং হালকা হয়, সবগুলো ঠিক দেওয়া হয়েছে। কিন্তু উজ্জ্বল বর্ণের ফুলগুলি গন্ধ এবং মকরন্দযুক্ত হয়, এটা বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য নয়। তারপর অপশন ঘ হবে রাইট অ্যান্সার। এরপরে মানব বিকাশের বার্ধক্য দশার বৈশিষ্ট্য কোনটি? আনসার হচ্ছে প্রজনন ক্ষমতা ও স্মৃতিশক্তি হ্রাস পায়। এরপরে অ্যালিল সম্পর্কিত সঠিক তথ্যটি চিহ্নিত করো। আনসার হচ্ছে দেখো সমস্ত ক্রোমোজোমের একই লোকাসে অবস্থিত জিন জোড়ার একটিকে অপরটির অ্যালিল বলা হয়। মেন্ডেল নির্বাচিত মটর গাছের বৈশিষ্ট্যগুলির মধ্যে নিম্নোক্ত কোন জোড়টি সঠিক নয়? দেখো এক্ষেত্রে আনসার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বেগুনি ফুল ও সবুজ ফুল এই জোড়টি সঠিক নয়। দেখো বাদবাকি হলদে বীজ, সবুজ বীজ, কাক্ষিক ফুল, শীর্ষ ফুল সবগুলো প্রকট প্রচ্ছন্নর কম্পেয়ার মানে কম্বিনেশন দেওয়া হয়েছে, জোড় দেওয়া হয়েছে, সবুজ ফল, হলদে ফল, কিন্তু বেগুনি ফুল আর সবুজ ফুল হয় না, বেগুনির সঙ্গে সাদা ফুল হয়। তার মানে অপশন গটা সঠিক নয়। এরপরে ডিউটেরোনোপিয়া যে ধরনের বর্ণান্ধতা, আনসার হচ্ছে এক্ষেত্রে অপশন গ সবুজ বর্ণান্ধতা। লাল বর্ণান্ধতাকে বলা হয় প্রোটানোপিয়া, ডিউটেরোনোপিয়া হচ্ছে সবুজ বর্ণান্ধতা এবং ট্রাইটোনোপিয়া যেটা সেটা হচ্ছে নীল বর্ণান্ধতা। এরপর দেখো মিলার ও উরের পরীক্ষায় যে উপাদানগুলি ব্যবহৃত হয়েছিল সেটা হচ্ছে আমরা জানি মিথেন, অ্যামোনিয়া, তার সঙ্গে ব্যবহার করা হয়েছিল হাইড্রোজেন গ্যাস এবং জলীয় বাষ্প। তাহলে এক্ষেত্রে মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেন এবং জলীয় বাষ্প অপশন খ হবে রাইট অ্যান্সার। নিচের কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গের সঠিক তালিকা? নিষ্ক্রিয় অঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেখো অ্যাপেন্ডিক্স, কক্সিস, উপপল্লব, এগুলো হচ্ছে মানুষের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ। শিম্পাঞ্জিদের আচরণগত বৈশিষ্ট্যের সঙ্গে সম্পর্কিত প্রথমটা দেখো দেওয়া হয়েছে যেটা ওয়াগেল নৃত্য, এই জায়গাটা মৌমাছিদের ক্ষেত্রে প্রযোজ্য। লবণ গ্রন্থি, ওয়াগেল এগুলো শিম্পাঞ্জিদের বৈশিষ্ট্য নয়। অপশন যেটা আমরা গ যদি দেখি, উই পোকা খাওয়া, বাদামের খোলা ভাঙা, ভেষজ পাতা খাওয়া, এখানে সবগুলো কিন্তু শিম্পাঞ্জিদের বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। তার মানে অপশন গটা হচ্ছে রাইট আনসার। এরপরে আমরা শূন্যস্থান পূরণগুলো দেখে নেব। প্রথমে দেখো দেওয়া হয়েছে একটি সপুষ্পক উদ্ভিদের ক্রোমোজোম সংখ্যা মানে 2n যদি 18 হয় তাহলে সেক্ষেত্রে এর শস্য নিউক্লিয়াসের ক্রোমোজোম সংখ্যা হবে 2n মানে যদি 18 হয় তাহলে n কত হবে? n হবে দেখো 18 কে 2 দিয়ে ভাগ করবো, তার মানে হয়ে যাচ্ছে 9। এবার শস্য নিউক্লিয়াস মানে 3n, তাহলে 3n মানে 3 × 9, তার মানে 27, এটা হবে ক্রোমোজোম সংখ্যা, তাহলে 27 তোমরা লিখবে। Capital R small r capital Y small y genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপাদিত হতে পারে? এখানে দেখো ক্যাপিটাল আর এর সঙ্গে ক্যাপিটাল ওয়াই, আমি একবার করে দেখাচ্ছি তারপর শর্টকাটটাও বলে দেবো। ক্যাপিটাল আর সঙ্গে ক্যাপিটাল ওয়াই হবে, ক্যাপিটাল আর এর সঙ্গে স্মল ওয়াই হবে। একই রকম ভাবে দেখো স্মল আর এর সঙ্গে স্মল আর এর সঙ্গে ক্যাপিটাল ওয়াই হবে আর স্মল আর এর সঙ্গে স্মল ওয়াই হবে। তাহলে এক্ষেত্রে capital R capital Y capital R small y হলো, small r capital Y small r small y হলো। চার ধরনের গ্যামেট এখানে আমরা দেখতে পাচ্ছি। আর শর্টকাট উপায় হচ্ছে যে হেটেরোগ্যামেটিক কত জোড়া আছে সেটা তোমাকে বের করতে হবে। হেটেরোগ্যামেটিক মানে বড় ছোট এরকম কত জোড়া আছে, এখানে এক জোড়া এবং দু জোড়া দুই ধরনের রয়েছে। সূত্র হচ্ছে 2 to the power n, তাহলে দুই ধরনের হেটেরোগ্যামেটিক, তার মানে এন এর বদলে 2 বসাবে, তাহলে 2 to the power 2, তার মানে আনসার হচ্ছে চার ধরনের গ্যামেট এখানে সৃষ্টি হবে। নেক্সট, প্রাকৃতিক নির্বাচনবাদের জনক হচ্ছে, এখানে তোমরা আনসারটা লিখবে চার্লস ডারউইন। নেক্সট, সত্য মিথ্যা নিরূপণ করো। বৃদ্ধির তৃতীয় দশা হলো কোষীয় বিভেদন, এটা দেওয়া হয়েছে সত্য, আমরা লিখব সত্য, তার কারণ প্রথম দশা হচ্ছে কোষ বিভাজন, 2 নম্বর যেটা দশা সেটা হচ্ছে কোষের আকার বৃদ্ধি, আর আমাদের 3 নম্বর যেটা বৃদ্ধির দশা সেটা হচ্ছে কোষীয় বিভেদন। এরপর দেখো নেক্সট কোশ্চেন হচ্ছে মাইক্রোস্ফিয়ার শব্দটি হ্যালডেন প্রবর্তন করেন, এটা হচ্ছে মিথ্যা, তার কারণ মাইক্রোস্ফিয়ারের যে মতবাদ সেটা বিজ্ঞানী সিডনি ফক্স দিয়েছিলেন। এরপরে নেক্সট দেখো পরের পাতায় চলে যাব, এখানে ম্যাচিং দেওয়া হয়েছে। রেড গ্রন্থি দেখো মাছের পটকার মধ্যে দেখতে পাওয়া যায়, তার মানে এটা 1 নম্বরের সঙ্গেই যাবে, এটা 2.6 এর সঙ্গে হয়ে গেল ম্যাচিং। হিমোফিলিয়া এ, এটা হয়ে যাবে দেখো রয়্যাল। এখানে অ্যাকচুয়ালি হিমোফিলিয়া বি যেটা সেটা হচ্ছে রয়্যাল হিমোফিলিয়া, হিমোফিলিয়া এ যেটা সেটা হচ্ছে ক্লাসিক হিমোফিলিয়া। এরপর দেখো 2.8, প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। রেণুধর দশা সেটা ডিপ্লয়েড এবং লিঙ্গধর দশা সেটা হচ্ছে হ্যাপ্লয়েড। তাহলে এখানে তোমরা লিখবে হ্যাপ্লয়েড। নেক্সট, বিসদৃশ শব্দটি বেছে লেখো। এখানে মিউটেশন, প্রকরণ, জিনের পুনঃসংযুক্তি সবগুলো এক্ষেত্রে একই রকম রয়েছে, কিন্তু ইমাস্কুলেশন যেটা সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। তাহলে তোমরা ইমাস্কুলেশনটাকে আলাদা করে সার্কেল করবে, এটা হচ্ছে বিসদৃশ। ইমাস্কুলেশন কাকে বলে সেটা অনেক সময় 1 মার্কসের প্রশ্ন দেয়, তাই এটার আনসার কি হবে তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তাহলে আজকে দেখো আমরা পারুল টার্গেট থেকে lifescience এর আরো একটা সেটের সেকেন্ড summative এর সমস্ত 1 মার্কসের কোশ্চেনের আনসারগুলো দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানে তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.